তৈরি করে দেখাবো বাসায় অল্প কিছু মশলা দিয়ে কিভাবে এভাবে করে chicken fry তৈরি করে নেবেন। আর এই চিকেন ফ্রাইগুলো তৈরি করতেও কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেখে নিই chicken fry তৈরি করার জন্য আমার কি কি উপকরণ লাগবে। এখানে আমি এই যে একটি বড় সাইজের একটি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরো বড় করতে পারেন, চাইলে বা ছোট করতে পারেন। তবে আমার মনে হয় এরকম সাইজ নিলে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে কিন্তু চিকেন ফ্রাইগুলো হয়ে যায়। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি আদা ও রসুন বাটা 1 টেবিল চামচ একদম উঁচু করে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, 1 চামচের মতো মরিচের গুঁড়া, আর 1 চামচের চেয়ে একটু কম হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়া। সবকিছু উপকরণ দিয়ে এখন দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো। এই সয়া সসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি হাতের কাছে থাকে তাহলে একটু টমেটো সস দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি, হয়তো এটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যাতে করে মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিশে যায়, সেভাবে কিন্তু মাখাতে হবে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটা রেস্টে রেখে দিবেন প্রায় আধা ঘন্টার জন্য। কমপক্ষে কম হলেও আধা ঘন্টা অবশ্যই রাখতে হবে রেস্টে। তো আমি মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু রেস্টে দিয়ে দিব প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিট পর চলে আসলাম। এই যে আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চুলায়। আজকের আমি চিকেন ফ্রাইগুলো কিন্তু সরিষার তেলে করব। অনেকে মনে করে সরিষার তেলে chicken fry হয় না। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে কিন্তু চিকেনগুলো দিয়ে দিবেন। যে চিকেনগুলো দিয়ে দিব এখন আমি। এখানে কোনো ময়দা লাগাতে হবে না, কিছুই লাগাতে হবে না। খুব সুন্দরভাবে কিন্তু এই চিকেনগুলো ফ্রাই হয়ে যায়। তো তেলটা ভালো করে গরম করে মিডিয়াম হিটে রেখে কিন্তু এই চিকেন ফ্রাইগুলো করে নিতে হবে। চুলার আঁচটা যদি হাই হিটে থাকে তাহলে চিকেনগুলো পুড়ে যাবে, ভিতরে ভালো করে হবে না, কুক হবে না। সেই জন্য মিডিয়াম আঁচে কিন্তু এই চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে কিন্তু এই চিকেনগুলাকে ভেজে নিতে হবে। একটু ধৈর্য সহকারে করতে হবে কাজটা। যদি তাড়াহুড়ো করতে যান তাহলে দেখবেন ভিতরে ভালো করে মাংসটা হবে না, উপরে একদম দেখবেন পুড়ে গেছে। তো এই জন্য একটু ধৈর্য সহকারে করার চেষ্টা করবেন। এভাবে করে কিন্তু গরম গরম নামিয়ে রুটি, পরোটা বা গরম সাদা ভাত বা পোলাও ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এভাবে চিকেন ফ্রাই করলে। আমার বাসায় এই চিকেন ফ্রাইটা আমার বাচ্চাদের কিন্তু খুবই প্রিয় একটি খাবার। তো আমি সব সময় কিন্তু এভাবে চিকেন ফ্রাই করে থাকি। তো আপনাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু চিকেন ফ্রাইগুলো মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, ভিতরও হয়েছে এবং বাইরেও খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি চিকেন ফ্রাইগুলো নামিয়ে নিব। চিকেন ফ্রাইটা তৈরি করতে বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না, একদম অল্প উপকরণে বাসায় যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে কিন্তু চিকেন ফ্রাইটা তৈরি করা যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।